আছে আছে হ্যাঁ, মেলাকে দেখার জন্য, উপভোগ করার জন্য।
আচ্ছা, যাক, এখানের ভরসাটা মোটামুটি ইনি তো আপনাদের রসিক তো বললে যা বলার, তাহলে ভরসাটা আশা করছি এরকমই রইবে, মানে তার মধ্যে ফলাফলটা
আশা করছি এরকমই থাকবে।
পাঁচবার জয়ী হয়েছে।
পাঁচবারই যাবে। যাই হোক, কোন কোন জায়গায় প্রাইজ তুলে আছে একটু বিস্তারিত বললে ভালো হয়।
প্রাইজ বাইরের দুবার তোলা আছে, সরকারি প্রথম, তারপরে পুরুই দ্বিতীয় ইয়াই, ওখানে দু নম্বরে জোড়া ছিল
আচ্ছা, সরকারি বলতে ওটা ওই বরাবর।
এই বড়বাজার সরকারি লালটু মাত।
ওরকম উঠাবার নাই, যেটা তোমার মাঝে মাঝে সময় ওটাকে ছাড়তে হবে, না হলে দর্শকেরও মনটা ভালো লাগবে নাই।
যাই হোক, ঠিক ঠিক। আশা কিরকম আছে আমাদের দর্শকরা কিরকম আজকে খেলা দেখবে?
যদি মাথা দেই তো আশা করি আধা ঘন্টা দেখবে একবার,
হ্যাঁ, ওটা একদম গ্যারেন্টি কনফার্ম।
এটা একদম কনফার্ম গ্যারান্টি, মানে প্রত্যেক জায়গায় আর কি ওইভাবেই লাগিয়েছে।
হ্যাঁ, নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে আজকে ছাব্বিশে ভাদ্র আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত গাড়াপশুরা আসরে। তো যাই হোক, আজকে এখানে আমাদের সুনামধন্য মহিলা রসিক নেবুবালা মাহাতো উনার কাড়ার আর কি আজকে উনার আসর রয়েছে। তো যাই হোক, এখানে আমাদের এক নম্বর কাড়ার মালিক ইনি আজকে কাড়া নিয়ে এসেছেন, জোড়া পেয়েছেন আমাদের বিকাশ দা। তো যাই হোক, এনার কাছ থেকে দু এক কথা সাক্ষাৎকারে তুলে ধরবো, আর আমাদের কমিটির পক্ষ থেকেও আছেন ইনি কার্তিক বাবু। তো যাই হোক, দু এক কথা করে এনাদের কাছ থেকে দুজনের কাছ থেকে সাক্ষাৎ করে তুলে ধরছি এনাদেরকে, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার। নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম মহুলবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন এই মাত্র পৌঁছিলাম এই গাড়াফসড় ওই নওয়ালাদির আসরে।
আচ্ছা, তো যাই হোক, কতক্ষণে মোটামুটি পৌঁছেছেন?
এই মোটামুটি পনেরো কুড়ি মিনিট হলো।
তাহলে যাই হোক, আজকে কারা নিয়ে এসেছেন?
হ্যাঁ, কাজ নিয়ে
আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নেই?
না, সেরকম কোনো অসুবিধা নাই। ওই জলে একটু ডিস্টার্ব করলো
আচ্ছা, চল মানে রাস্তা হয়েছিল।
রাস্তায় না, আমাদের গ্রাম থেকে বেরোবার সময় মোটামুটি চল্লিশ মিনিট মতন জল গিললো আর কি।
আচ্ছা, তো যাই হোক, এখানের আসার পরে কমিটি দেখা সাক্ষাৎ আশা করছি করেছে,
না না, দেখা সাক্ষাৎ সবাই হয়েছে, সবাই।
সব কিছু হয়েছে।
মোটামুটি আজকে কাড়া নিয়ে এসেছেন, তো এখন কাড়ার আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই বলছেন?
না না না, অসুবিধা নেই, মোটামুটি ঠিকই আছে আর কি।
মৌসুম ঠিক আছে না কাড়া? ঠিকই আছে। এর পূর্বে কতবার লাগানো হয়েছে এই কাড়াটি?
এর পূর্বে লাগানো হয়েছে, কয়েকবারই লাগা হয়েছে, তো তার বিস্তারিত এই ভাইপোর কাছে থেকে জানি না।
আচ্ছা, নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম স্বরূপ কুমার মাহাতো, গ্রাম মোহনগড়া, পোস্ট কুদলুম, থানা ওড়া, জেলা পুরুলিয়া।
যাক, আজকে এখানে আপনাদের এক নম্বর হয়েছে জোড়া, প্রাইস কত আছে এটা জানেন?
হবে একত্রিশ হাজার।
সাথে কিছু অফার?
না না, অফার টফার কিছু বলে নাই।
যাই হোক, এই কাড়াটি ইয়ার পূর্বে কতবার লাগানো হয়েছে?
এর পূর্বে পাঁচবার লাগাইছি,
পাঁচবার লাগাইছে। তার মধ্যে ফলাফলটা পাঁচবারই যাবে।
পাঁচবার জয়ী হয়েছে।
যাই হোক, কোন কোন জায়গায় প্রাইজ তুলে আছে একটু বিস্তারিত বললে ভালো হতো।
প্রাইজ বাইরে দুবার তোলা আছে, সরকারি প্রথম, তারপরে পুরুই দ্বিতীয় ইয়াই, ওখানে দু নম্বরে জোড়া ছিল
আচ্ছা, সরকারি বলতে ওটা ওই বরাবর
এই বড়বাজার সরকারি, লালটু মাহাতো গ্রাম।
লাইট। যাই হোক, আজকের কাড়ার মৌসুম কিরকম বুঝছেন?
আর মৌসাম তখন ভালোই বুঝাছে, লাগার মতনই আর কি।
আর এখানে কার নামে ছাড়া হবে আপনাদের পক্ষ থেকে?
এই আমাদের ছোটবাবু Kashinath Mahato.
আজকের মোটামুটি যদি আপনার কাড়া লাগে, আশা কিরকম আছে আমাদের দর্শকরা কিরকম আজকে খেলা দেখবে?
যদি মাথা দেই তো আশা করি আধা ঘন্টা দেখবে কে,
হ্যাঁ, ওটা একদম গ্যারেন্টি কনফার্ম।
এটা একদম কনফার্ম গ্যারান্টি, মানে প্রত্যেক জায়গায় আর কি ওইভাবেই লাগিয়েছে, সেই ভরসা নিয়ে বলছি।
হ্যাঁ, হার মারতে ব্যাপারটা আলাদা।
হ্যাঁ, ওটা দেখো, ওটা তো কেউ বলতে পারবে না কার কার হারবে।
ঠিক। যাই হোক, আপনারা এসে পৌঁছেছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর কি দু একটা কথা বলুন।
আর দর্শকদেরকে বলবো যেমন একটু জলদি করে আসে, বুঝলেন, আর আসে যখন মেলাকে সেইভাবে আর কি পরিচালনা করে, দর্শকদের কাছেই তো সবকিছু এখন। দর্শক মাঠের মধ্যে ঢুকে দিলে লড়াই সে ব্যাপার হতে হয়নি, দর্শক দেখতেই পায়নি।
ঠিক ঠিক।
তো সেই দর্শকদেরকে বলবে যেমন মেলায় এসে সুষ্ঠুভাবে থাকে, এই আর কি।
যাই হোক, কমিটিকে আপনাদের কিছু বলার আছে? কিছু শর্ত আছে কাড়া ছাড়াছাড়ি বা অন্য কিছু ব্যাপারে?
কমিটি কাড়া ছাড়া শর্ত ইয়ার আগে তো বলেছি ইউটিউবে যে,
হুম, যাই হোক, তবু একটু শেষটা শোনান দিয়ে রাখাটা ভালো হইতো আর কি।
হ্যাঁ, তো শেষটা মানে হচ্ছে আমরা বলেছি যে কাড়া মানে কমিটির কাড়া যেমন আগে ঢুকে মাঠে বাঁধে, বুঝলে, তারপরে আমরা যেমন ডাকে, এটা আমাদের শর্ত আর কি। আর যেমন যেটা জেলা কমিটি বলেছে যে দশটা সাড়ে দশটার মধ্যে এক নম্বর কাড়া ছাড়ে, সেটাই যেমন হয়, বুঝলে, কাড়া যেমন মাছ মারবি আমরা লিখতে দিই তারপর ছাড়ে, তাহলে লড়াই আর কি দর্শকদেরকে ভালোভাবে দেখাতে পারবো,
হুম, যাই হোক, দর্শকরা তো আমাদের ওইটার আশায় আছে না তেল পুড়াই নিয়ে।
ওইটাই তো হচ্ছে। আর আমাদের কাড়া তো দৌড়ে যায় নাই, বুঝলে, তো সেই
হুম,
ওই ডেড়ি ছাড়া দেওয়ার মতন কিছু হয়নি।
হিসাবে যেমন মাঝ মাঠকে মাঝ মাঠকে আমরা লিখতে দিই, তারপর যখন ছাড়ে তাহলে সুবিধা হবে।
এটা ছাড়ে।
ওইটা তাহলে কমিটির উদ্দেশ্যে আপনি বলুন।
হ্যাঁ, এটাই বলা আছে, আর কি বলবো এখন।
তো যাই হোক, আমাদের কমিটির পক্ষ থেকে নিয়ে আছেন স্বয়ং মালিক, এনার কাছ থেকে দু এক কথা আর কি তুলে ধরছি। নমস্কার,
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট Garafushra, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
যাই হোক, আজকে তো এই দাদারা কাড়া নিয়ে পৌঁছে গেল, তো আজকে মেলার বিবরণ সম্পর্কে আর কি দু একটা কথা বলুন।
হ্যাঁ, পৌঁছে গেল।
মেলা কটা থেকে আরম্ভ হবে, আর বিশেষ করে এক নম্বরটা কতক্ষণে ছাড়বে?
মেলা মেলা আটটা থেকে আরম্ভ হবে, ওটা দশটা থেকে সাড়ে দশটা, হয়তো কম জোরে এগারোটা বাজতে পারে, কাড়া লাগতে লাগতে।
যাই হোক, এই দাদারা মানে যদি লাগিয়ে যেত কত দিকে খেলা হবে?
হ্যাঁ, প্রথমে তোমার ওই চারশো হবে, কেন ওই ছেলেটা পরীক্ষা আছে, ওকে ছাড়তে হবে জানি।
তো যাই হোক, এখন বর্তমানে মোটামুটি এই কটায় আরম্ভ হবে?
আটটায় আটটা আটটায় ছাড়াই যাবো কাড়া।
আটটায় আরম্ভ হয়ে যাবে। বাহ, তাহলে জেলা কমিটি আসেনি পৌঁছবে না
হ্যাঁ, জেলা কমিটি এসে পৌঁছবে।
বলেছেন ওদেরকে?
হ্যাঁ,
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে তাহলে একটু বার্তাটা দিয়ে দেন।
দশটাকে এটাই বলি, তাড়াতাড়ি যেমন আসে, সাড়ে সাতটাকে যেমন পৌঁছে যায়।
আচ্ছা, এখানে আপনার মোট কোটি কাড়ার খেলা?
মোট ছটি কাড়া খেলা, সাত।
জোড় কোটি ছটা কাড়াই সাতটা জন।
হ্যাঁ,
যাই হোক, একটু বিস্তারিতটা একটু তুলে ধরলে ভালো হতো যে কোন কাড়ায় কত প্রাইজ আছে আর কোন মালিককে দিয়েছেন জোড়া, খেয়াল আছে বলতে পারবেন?
নামটা খেয়ালই নেই, মানে হ্যাঁ, প্রায় খেয়াল আছে।
যাই হোক, প্রাইজ গুলো খেয়াল আছে না তো একটু বলে বলে দেন।
এক নম্বরে একত্রিশ হাজার টাকা আছে,
আচ্ছা, ওইটা কার নামে ছাড়া হবে?
ওটা Nebubala Mahato, Kashinath Mahato, মৌলবেড়া।
আর জোড়াটা পেয়েছে? আচ্ছা ঠিক। আর দু নম্বরে কত?
দু নম্বরে নিমাই মাহাতো একুশ হাজার আছে, তার সাথে জোড়া পাইছে তোমার ঝালদা ভরত মাহাতো।
আচ্ছা, ভরত। আচ্ছা, তিন নম্বর?
তিন নম্বরে আছে হাজারি মাহাতো, ওর সঙ্গে পাইছে নারায়ণ মাহাতো আমডিয়া, ওটা আছে পনেরো হাজার টাকা।
হুম, আচ্ছা, চার নম্বর?
আর ডবল চান্সে দশ হাজার আছে, তো ওর নামটাই তো খেয়াল হয়নি, হড়বড় বটে।
হড় ভর বটে, হড় ঠিক।
ধনপতি না।
যাই হোক, কি বটে। আর পাঁচ নম্বর?
পাঁচ নম্বরে তোমার অবিনাশ না, চার নম্বরে, চার নম্বরে এখন বাকি আছে।
হুম, প্রতীক না কি বটে?
চার নম্বরে প্রতীক মাহাতো আর বিন্দাস বিন্দেশ্বর মাহাতো বড়া এগারো হাজার।
আর বিন্দেশ্বর মাহাতো জোরটা পেয়ে এটার প্রাইসটা কত? আর পাঁচ নম্বরে মানে দশ হাজার বটে।
হ্যাঁ, পাঁচ নম্বরে বটে অর্জুন লায়া, ওর সাথে জোড়া হয়েছে এই পাথরডি অবিনাশ মাহাতো, প্রায় দশ হাজার।
হ্যাঁ, অবিনাশ প্রাইস দশ। আর ছ নম্বর?
ছ নম্বরে বিকাশ মাহাতো, ওয়াস
হুম, মানে বাইরেরটা আছে বিকাশ মাহাতো।
হ্যাঁ, একটা বিকাশ মাহাতো কুসুম ডিগ্রি, আর গাঁটটা কষিক
আচ্ছা, প্রাইসটা তাহলে যে শেষ দিকে উঠাবার আছে কি লাগাই নিয়ে না কিরকম ভাবে আছে?
পাঁচ হাজার আছে। না না, ওরকম উঠাবার নাই, যেটা তোমার মাঝে মাঝে সময় ওইটাকে ছাড়তে হবে, না হলে দর্শকেরও মনটা ভালো লাগবে নাই।
যাই হোক, ঠিক ঠিক।
আর জেলা কমিটি বাঁধা হয়েছে সেই হিসাবে।
যাই হোক দাদা, এখানে মোটামুটি পরিস্থিতি ভালো লাগলো এসে নিয়ে।
হ্যাঁ, পরিস্থিতি ভালো লাগলো দাদা।
হ্যাঁ, তো আপনার কিছু বলার আছে মেলা কমিটির উদ্দেশ্যে,
হ্যাঁ। মেলা কমিটির উদ্দেশ্যে কি বলবো দাদা, মেলা সবকিছুই তো বলা হলো, সবকিছুই তো আর দর্শকদের উদ্দেশ্যে বলে দর্শক তাড়াতাড়ি যেমন আসে আসে, হ্যাঁ, মেলাকে দেখার জন্য, উপভোগ করার জন্য
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর কি দু একটা কথা বলুন। হুম, এরপর আসুক। যাক, এখানের ভরসাটা মোটামুটি ইনি তো আপনাদের রসিক তো বললে যা বলার, তাহলে ভরসাটা আশা করছি এরকমই রইবে, মানে লাগতে গেলে প্রায় আধ ঘন্টা কি, আর সেটা তো কেউ বলতে পারবে না কবে কার কোন দিন কি হয়।
আশা করছি এরকমই থাকবে। হ্যাঁ, তারপরে পশু জিনিসের সাথে তো গল্প সল্প হয় নাই, হ্যাঁ, তবে অন্যান্য আসরে যেমন খেলা দেখাচ্ছে সেই হিসাবে ভরসা করা হচ্ছে।
ঠিক। তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন এই কমিটির মালিকও আছেন এবং আমাদের বিকাশবাবু আছেন জেলা কমিটির পক্ষ থেকে বলুন আর কাড়ার মালিকই বলুন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত লম্বা করবো না ভিডিওটি, এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আজকে এনারা যে কাড়াটি নিয়ে এসেছে এক নম্বরে খেলার জন্য, কতটা মৌসুম আছে বা কিরকম প্রস্তুতি নিয়ে রেখেছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে কুচড়ি গুড়া গুড়।